কাঁটা ফুটেছে মুখ্যমন্ত্রীর পায়ে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে হিলিয়ে দেব। আরে মমতা ব্যানার্জী, নন্দীগ্রামে আপনাকে ভোটাররা হিলিয়েছে একবার, এবার ছাব্বিশে বাংলার জনগণ আপনাকে হিলিয়ে দেবে, আপনি নিশ্চিন্ত থাকুন।
মমতার ভারত হেলিয়ে দেব মন্তব্যের পাল্টা দিলেন Suvendu Adhikari. বিস্তারিত দেখুন। আমাকে আঘাত করলে আমি সারা ভারত হেলিয়ে দেব, এটা মাথায় রেখো। গতকালই বনগাঁ সভা থেকে এই হুঙ্কার ছেড়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তাকে পাল্টা জবাব দিলেন Suvendu Adhikari. বিরোধী দলনেতা বলেন, আপনি ভারত হেলাবেন বলেছেন, আপনাকে পশ্চিমবঙ্গের লোক এপ্রিল মাসে এমন হেলাবে, এমন হেলাবে যে আপনার ভাইপো যাবে জেলে, আর আপনাকে বাটি নিয়ে কালীঘাটের সামনে বসাবো। এদিন হলদিয়ার পরিবর্তন যাত্রা সভা থেকে রাজ্যের শাসক দলকে একাধিক বিষয়ে এক হাত নেন তিনি। শুভেন্দু বলেন, আপনি কাল বারাসাতে কি দেখলেন? তৃণমূল মৃত মানুষের চোখ তুলে বিক্রি করে দেয়। ভাবতে পারেন কোন রাজ্যে বসবাস করছেন আপনারা? আমরা পঞ্চায়েত ভোটে তৃণমূল নেতাকে ব্যালট খেতে দেখেছি। এই সর্বভুক তৃণমূল সব খেয়ে হজম করে দিচ্ছে। তাই আগামী বিধানসভা নির্বাচনে এই চোরেদের আমাদের হারাতে হবে। রাজ্যে পরিবর্তনের লক্ষ্যে BJP র সংকল্প কি, এই প্রসঙ্গে এদিন শুভেন্দু অধিকারীর বক্তব্যে উঠে আসে। তিনি বলেন, আমাদের সংকল্প প্রতি হাতে কাজ, প্রতি পেটে ভাত, প্রতি মাথায় ছাদ। আমাদের সংকল্প সোনার বাংলা। আমাদের সংকল্প কি? টাটাকে ফেরাবো বাংলায়। আমাদের সংকল্প কি? শিক্ষা প্রতিষ্ঠানগুলি সরকারি আবার নতুন করে সেজে উঠুক। আমাদের সংকল্প নারীর সুরক্ষা। আমাদের সংকল্প কন্যা সুরক্ষা। এদিন Suvendu Adhikari ঠিক কি বলেছিলেন দেখুন।
একদিকে পুলিশের বাঁদরামি, এটাকে ইতরামি বলা হয়, এটা মমতা শিখিয়েছে এদের, এই ইতরামি এদের করতে হবে। আমি এই বলে যাই আপনাদের পুলিশ বাবাদের, আমি অনেক বড় বড় পুলিশ অফিসারকে দেখেছি যারা আমাকে আটকাতো নন্দীগ্রামে। Arun Gupta, D G Tarania, N Ramesh Babu, S S Panda, Ashok Dutta, Ashok Biswas, Ganji Anil Srinivas, তারপরে তাদের পরিণতিও দেখেছি। আর এই রাজীব কুমার আর মনোজ বার্মার, আর এই জেলার একটা ছোকরা চেংড়া আসানসোলের থেকে এসেছে সৌমদীপ, ওর অবস্থা কি হবে আপনারা দেখতে থাকবেন, দেখতে থাকবেন আপনারা। আমি বলে গেলাম, কোন শক্তি নেই তৃণমূলকে এবারে বাঁচাবে। আমি আপনাকে বলে দিলাম, SIR এর পরে কোন শক্তি নেই তৃণমূল কংগ্রেসকে বাঁচাবে। এই পরিবর্তন সংকল্প সভায় আমাদের অঙ্গীকার, আমরা সাঁইত্রিশকে চুয়াল্লিশ করেছি, চুয়াল্লিশকে ছেচল্লিশ করেছি, আর চার মাস পরে আমরা একান্ন শতাংশ ভোট ভারতীয় জনতা পার্টিকে পূর্ব মেদিনীপুর জেলায় দেব। কিচ্ছু করতে পারবে না। ওই ট্রাকের পিছনে লেখা থাকে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। কিচ্ছু করতে পারবে না, আমরা জিতবো। আপনি কালকে বারাসাতে কি দেখলেন? কি দেখলেন? তৃণমূল মৃত মানুষের চোখ তুলে বিক্রি করে দেয়। ভাবতে পারেন কোন রাজ্যে বসবাস করছেন আপনারা? আমরা পঞ্চায়েত ভোটে তৃণমূলের নেতাকে ব্যালট খেতে দেখেছি। এই সর্বভোগ তৃণমূল সব খেয়ে হজম করে দিচ্ছে। তাই আগামী বিধানসভা নির্বাচনে এই চোরেদেরকে আমাদেরকে হারাতে হবে। আমাদের সংকল্প কি? আমাদের সংকল্প প্রতি হাতে কাজ, প্রতি পেটে ভাত, প্রতি মাথায় ছাদ। আমাদের সংকল্প কি? সোনার বাংলা। আমাদের সংকল্প কি? টাটাকে ফেরাবো বাংলায়। আমাদের সংকল্প কি? শিক্ষা প্রতিষ্ঠানগুলো সরকারি আবার নতুন করে সেজে উঠুক। আমাদের সংকল্প কি? নারী সুরক্ষা। আমাদের সংকল্প কি? কন্যা সুরক্ষা। আমাদের সংকল্প কি? মহিলা সশক্তিকরণ। আমাদের সংকল্প কি? প্রতি বছর এসএসসি পরীক্ষা, মেধা অনুযায়ী চাকরি, ওএমআর এর ভিত্তিতে পরীক্ষা। আমাদের সংকল্প কি? জেলার প্রাইমারি, প্রাইমারির নিয়োগ জেলাতেই হোক, মেধা অনুযায়ী হোক, এসসি এসটি ওবিসিরা অধিকার ফিরে পাক, একাডেমিক দেখে হোক, যোগ্যতা মেনে হোক। এটাই BJP র অঙ্গীকার। BJP যদি সমুদ্র হয়, মহাসমুদ্র হয়, তৃণমূল হলো এদো পচা পুকুর। বিহারে দুশো দুটা আসন দুশো তেতাল্লিশের মধ্যে BJP এনডিএ পেয়েছে। বিহার কা জিত হামারি হ্যায়, আব বাঙ্গাল কা বারি হ্যায়। পশ্চিমবঙ্গের এবারে টাইম এসে গেছে, পশ্চিমবঙ্গে টাইম এসে গেছে। কাঁটা ফুটেছে মুখ্যমন্ত্রীর পায়ে। কালকে বনগাঁতে কি ভাষা, হিলিয়ে দেব ভারতবর্ষকে। এ তো শাহজাহানের ভাষা, এ তো অনুব্রত কেষ্টর ভাষা, এই ভাষা তো গুন্ডাদের ভাষা, এই ভাষা তো নন্দীগ্রামের সুফিয়ানের ভাষা, এই ভাষা গুন্ডারা মাফিয়ারা বলে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে হিলিয়ে দেব। আরে মমতা ব্যানার্জি, নন্দীগ্রামে আপনাকে ভোটাররা হিলিয়েছে একবার, এবার ছাব্বিশে বাংলার জনগণ আপনাকে হিলিয়ে দেবে, আপনি নিশ্চিন্ত থাকুন। বলছে আমি লোক বিধানসভার পরে ভারত ভ্রমণ করব। আরে ভারত ভ্রমণ করুন, আপনাকে কেউ ডাকে না। অখিলেশ যাদব উত্তরপ্রদেশ ভোটে ডেকেছিল, আপনি কাশী বিশ্বনাথে গেছিলেন, জয় শ্রীরাম শুনেছেন, হর হর মহাদেব শুনেছেন। আপনি যেখানে যেখানে প্রচার করেছেন সব জায়গায় সমাজবাদী পার্টি হেরেছে। ওই কারণে বিহারে আপনাকে তেজস্বী যাদব ডাকেনি। ডাকেনি কেন জানেন? কারণ আপনি হিন্দু বিরোধী, আপনি হিন্দু বিরোধী। আপনার মুখ দেখলে হিন্দুরা ভোট দিতে পারে না। কেন? এক, গতকাল রাম মন্দিরের শাস্ত্র মতে মন্দির নির্মাণ শেষ হলো ধ্বজ উত্তোলনের মধ্য দিয়ে। রাম মন্দিরের উদ্বোধন আমাদের স্বপ্ন, পাঁচশো বছরের লড়াই। সরকারি টাকায় মন্দির হয় না, নিধি দিয়েছি আমরা। আপনি দশ টাকা, কেউ পঞ্চাশ টাকা, বড় লোকরা এক কোটি টাকা, যে যেমন পেরেছেন দিয়েছেন। আজকে মন্দির নির্মিত হয়েছে হিন্দুদের নিধিতে টাকাতে। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ যেদিন মন্দির উদ্বোধন হয়, অনেক অ BJP মুখ্যমন্ত্রী ছিল, নবীন পট্টনায়ক টিভিতে বসে রাম মন্দিরের উদ্বোধন দেখেছেন। কোন রাজ্যের মুখ্যমন্ত্রী মিছিল বের করেননি। কোন রাজ্যের মুখ্যমন্ত্রী, হিমাচলের কংগ্রেসের মুখ্যমন্ত্রী, ঝাড়খণ্ডের জেএমএম এর মুখ্যমন্ত্রী, রাম মন্দিরের বিরোধিতা কেউ করেনি। এটা একটা সনাতনের আবেগ, এটা একটা ধর্মীয় আবেগ, এটা একটা আস্থার আবেগ। আপনি পার্ক সার্কাসে রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছিলেন, কোন হিন্দু ভুলে যায়নি। যেদিন আমরা গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গম সবাই ডুবকি লাগাতে গেছিলাম, কে কে গেছিলেন ডুবকি লাগাতে প্রয়াগে হাত তুলুন। আমিও গেছি, অনেকে গেছেন। যারা যেতে পারেননি আমরা জল এনে দিয়েছি, মাথায় ছিটিয়েছেন। তাই তো মহাকুম্ভ, অমৃত কুম্ভ, প্রয়াগরাজ, আর বিধানসভায় দাঁড়িয়ে এই হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী বলছেন ওটা মৃত্যু কুম্ভ। আপনি বদলা নেবেন না। হিন্দুরা সহজে মুখ খুলে না, মনে মনে রাখে। আপনি দাঁড়িয়ে বলেছেন হিন্দু ধর্ম কন্যা ধর্ম।